Hi friends, welcome back to my channel, welcome back to my new vlog. আজকে সোমবার, সকলকে গুড মর্নিং জানিয়ে আমি আমার আজকের ভিডিও শুরু করছি।
আজকে কাতলা মাছের ঝোল করব। ফুলকপি, শিম, আলু সব কিছু দিয়ে একটু পাতলা করে ঝোল বানাবো। তো সেই জন্যই এখানে মাছগুলো ধুয়ে নিয়েছি আর সব সবজি কেটেও নিয়েছি। তারপর প্রথমে আলুটা একটু ভেজে নিচ্ছি নুন হলুদ দিয়ে। শীতকালে এরকম সব রকম সবজি দিয়ে যে কোনো মাছের ঝোল খেতে কিন্তু বেশ ভালো লাগে। এটাই আজকে আমরা সকালে ব্রেকফাস্টেও খাবো আর দুপুরবেলাতেও খাবো। আর রাত্রিবেলা ভাবছি একটু বানাবো মটরশুঁটির কচুরি। পিকনিকে মটরশুঁটির কচুরিগুলো এত ভালো হয়েছিল, তাই ভাবছি যে বাড়িতেও একবার ট্রাই করব। আগে কখনো বানাইনি, আজকেই প্রথম বানাবো। তাই জন্য সেদিনকে ভালো করে রেসিপিটা দেখে এসেছি যে ওই রান্নার মাসি কীভাবে বানাচ্ছিল। একে একে আমি সব সবজি ভেজে নিয়েছি। আলু, শিম, ফুলকপি সবই ভাজা হয়ে গেছে। তারপর আমি মাছটাও ভেজে নিলাম একটা একটা করে। এরপর আমি কড়াইতে তেল গরম করে একটু জিরে ফোড়ন দিয়ে নিলাম। আর আলাদা করে বাটির মধ্যে একটু জলের সাথে মিশিয়ে নিয়েছিলাম হলুদ, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। এগুলো আমি একটু জলের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর এই তেলের মধ্যে দিয়ে দিলাম। না হলে শুধু যদি তেলের মধ্যে দিতাম তাহলে পুড়ে যেতে পারতো। সেই জন্য আমি সবসময় একটু জলের মধ্যে এই সমস্ত গুঁড়ো মশলা ভালো করে মিশিয়ে নিয়ে তারপরেই তেলের মধ্যে দিই। মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম একটা গোটা টমেটো। তারপর সেটাও একটু ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা আলুটা। আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। তারপর দিয়ে দেবো গরম জল। গরম জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো একে একে মাছ আর ফুলকপি, আর শিমটা দেবো একদম শেষে। তারপর দিয়ে দিলাম একটু ধনে পাতা। ব্যাস, মাছের ঝোল রেডি হয়ে গেল। তাহলে চলো এবারে বেরোনো যাক। চলে এসেছি বাড়িতে। এবার সকালে তোমাদেরকে বললাম না যে মটরশুঁটির কচুরি বানাবো, সেই জন্য আসার সময় মটরশুঁটি নিয়ে এসেছি। এসে আমি মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর এটা পেস্ট করে নিয়েছি। এর মধ্যে দিয়েছি কাঁচা লঙ্কা আর আদা দিয়ে ভালো করে এটা পেস্ট করেছি। আর এইদিকে একটু হিং আর একটু কালো জিরে ফোড়ন দিয়ে এই মটরশুঁটির পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। তারপর দিলাম এক চামচ মতো চিনি আর স্বাদ মতো নুন, আর দিলাম এক চামচ গোলমরিচ। এই সব কিছু দিয়ে এটা ভালো করে শুকনো শুকনো করে নেব। একদম যখন জলটা শুকিয়ে আসবে, মানে নামানোর সময় হবে, তখন এর মধ্যে দিয়ে দেবো এক চামচ মতো বেসন। বেসন দিলে এই পুরটা একটু শক্ত থাকবে। তো হয়ে গেছে আমার পুরটা রেডি। এরপর আমি এইদিকে ময়দা মেখে নিয়েছি। ময়দার মধ্যে দিয়েছি একটু চিনি, নুন আর দিয়েছি একটু ঘি গরম করে নিয়ে। সব কিছু দিয়ে এটা ভালো করে মেখে নিয়েছি। মেখে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম।
আর এইদিকে আমি পুরের মধ্যে দিয়ে দিলাম এক প্যাকেট মতো জোয়ান। এরপর একটা একটা করে লেচির মধ্যে পুর ভরবো আর ভেজে নেব। আর এর সাথে খাওয়ার জন্য কোনো তরকারি বানাইনি, আসার সময় একটু মাংসের ঘুগনি নিয়ে এসেছিলাম, তো সেটা দিয়েই এই মটরশুঁটির কচুরি আজকে খাওয়া হবে। তাহলে চলো সবকটা কচুরি একটা একটা করে ভেজে নিই।
কেমন হচ্ছে কচুরিটা?
নাইস,
আর ঘুগনিটা?
দুর্দান্ত, দারুণ। চল।
তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আবার তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তো সবাই খুব ভালো থেকো। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো। তো আজকের মতো গুড নাইট, বাই বাই।